কিভাবে অ্যাপস ডাউনলোড করতে হয় সেটা ভিডিও শেষে দেখতে পারবেন। অ্যাপসটা আপনার ডাউনলোড হয়ে গেলে এখানে অ্যাপসটা এভাবে দেখতে পারবেন। এবার অ্যাপসের মধ্যে ক্লিক করুন। ডাউনলোড করার পরে অ্যাপসটি যখন আপনি প্রথম ওপেন করবেন, আপনি এভাবে দুইটা অপশন পাবেন। এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিন। রেজিস্ট্রেশনে ক্লিক করার পর এখানে ইন ওয়ান ক্লিক নামে একটি অপশন পাচ্ছেন, এখানে ক্লিক করুন। এখানে দেখুন Promo Code নামে একটি অপশন আছে, Promo Code এখানে ক্লিক করুন। এখানে আপনার একটি Promo Code দিতে হবে, কোডটি আমি ভিডিওর নিচে দিয়ে দেবো এবং স্ক্রিনে দেখতে পারতেছেন এই কোডটি এখানে ব্যবহার করতে হবে। আমি দিয়ে দিচ্ছি বিডি সেভেন সেভেন। এই কোডটি আপনি ব্যবহারের ফলে যেটা হবে, আপনি বিভিন্ন ধরনের বোনাস পাবেন এবং হান্ড্রেড পার্সেন্ট ক্যাশব্যাক পাবেন। এখানে আপনি যা ইউজ করবেন তা প্রতি সপ্তাহে মঙ্গলবারে আপনার অ্যাকাউন্টে যত টাকা ইউজ করবেন তার উপরে পার্সেন্টেজ হার হারে আপনার অ্যাকাউন্টে একটা ক্যাশব্যাক চলে আসবে। এবং আপনি স্ক্রিনে দেখুন, এই যে দেখুন এখানে একটি প্রোমো নামে একটি অপশন আছে। এই প্রোমো এখানে ক্লিক করে আপনি যে কোডটা পাবেন, আপনাকে মাঝে মধ্যে আপনাকে প্রোমো কোডের মাধ্যমে আপনাকে কিছু বোনাস দেবে, সেটা আপনি ফ্রিতে ইউজ করতে পারবেন, ব্যবহার করতে পারবেন এবং সেখানে যে টাকা জিতবেন সেটা আপনি উইথড্র করে নিয়ে নিতে পারবেন। এটা হচ্ছে ওয়ান এক্স এর অফিসিয়াল Promo Code. এই কোডটি অবশ্যই আপনার ব্যবহার করতে হবে, তা না হলে কিন্তু আপনার অ্যাকাউন্টে হান্ড্রেড পার্সেন্ট ভেরিফাইড হবে না এবং আপনি প্রতি সপ্তাহে যে বোনাসটা দেয় সেটা মিস করে যাবেন। তারপরে এখানে একটি টিক মার্ক দেওয়ার অপশন আছে, এখানে ক্লিক করে দিন। কেউ যদি ডলার ইউজ করতে চান তাহলে এখানে কারেন্সিতে ক্লিক করবেন। কারেন্সিতে ক্লিক করার পর এখানে ইউএসডি সিলেক্ট করে নেবেন। তো আমি যেহেতু বিকাশ রকেট এবং নগদের মাধ্যমে ডিপোজিট উইথড্র করবো, তাই আমি এখানে বাংলাদেশি টাকা বিডিটি এটাই সিলেক্ট রাখবো। তারপর এখানে রেজিস্টার বাটনে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পর আপনার এখানে I am not a রোবটে click করতে হবে। এখানে ক্লিক করার পরে আপনাকে এখানে ক্যাপচা ভেরিফাই করতে হবে। তো এখানে দেখাচ্ছে মোটরসাইকেল, এখানে মোটরসাইকেল আমি সিলেক্ট করলাম। নেক্সটে ক্লিক করবো। এবার আবার চাচ্ছে ফায়ার বি। তো এখানে দেখুন এভাবে যখন যেটা চাইবে সেটা সিলেক্ট করতে হবে, কয়েকবার সিলেক্ট করলে হয়ে যাবে। তো আমি অনেকক্ষণ ট্রাই করার পরও ক্যাপচা ভেরিফাইড হচ্ছে না, আপনারা দেখেছেন অলরেডি। তাই আমি এখন বিকল্প আরেকটি রাস্তা আপনাদেরকে বলে দিচ্ছি, যদি আপনারা যদি এই সমস্যাটা ফেস করেন তাহলে এখানে গুগল ব্রাউজারে চলে আসবেন। গুগল ব্রাউজারে এখানে লিখতে হবে ইগল বাংলা, এটা লিখে সার্চ করবেন। তারপর আপনার সামনে এমন একটি ওয়েবসাইট চলে আসবে, এখানে ক্লিক করে দিবেন। এখানে ক্লিক করার পর এখানে মেনু নামে একটি অপশন দেখতে পারবেন, থ্রি ডট চিহ্ন, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে one X apps download link নামে একটি অপশন পাচ্ছেন, এবার এখানে ক্লিক করে দিন। এখানে ক্লিক করার পরে আপনি দেখুন এখানে অ্যাপসের ডাউনলোড লিঙ্ক এবং ওয়েবসাইটের লিঙ্ক আপনি পেয়ে যাবেন। তো দেখুন এখানে রেজিস্ট্রেশন লিঙ্ক নামে একটি অপশন পাচ্ছেন, এখানে ক্লিক করে দিন। এই লিঙ্কটার মধ্যে ক্লিক করে দিলে আপনার এরকম ওয়েবসাইটটি ওপেন হয়ে যাবে। এবার এখানে রেজিস্ট্রেশনে ক্লিক করে দিন। রেজিস্ট্রেশনে ক্লিক করে দেওয়ার পরে সেম অপশন আপনি দেখতে পারবেন অ্যাপসে যেভাবে দেখেছিলেন ঠিক সেভাবে। তো আমি এখানে প্রোমো কোডের জায়গায় এখানে বিডি ডাবল সেভেন এই প্রোমো কোডটা আমি দিয়ে দিলাম। এখানে জাস্ট প্রোমো কোডটা দিয়ে দিবেন, দিয়ে দেওয়ার পরে রেজিস্টার বাটনে ক্লিক করে দেবেন। ক্লিক করে দেওয়ার পরে আপনার সামনে আবারও এমন ক্যাপসা চাইবে। তো ক্যাপসা চাইলে আপনি কি করবেন, এগুলো সিলেক্ট করুন। আমি সিলেক্ট করলাম, ভেরিফাই ক্লিক করলাম। দেখুন এখন কিন্তু ভেরিফাই হয়ে গেল। এরকম ক্যাপসা চাইলে আপনি ক্যাপসাগুলো সিলেক্ট করবেন। দেখুন এখানে মোটরসাইকেল, মোটরসাইকেল, এই যে মোটরসাইকেল, এখানে আমি সিলেক্ট করলাম মোটরসাইকেল চাচ্ছে। এখন ভেরিফাই ক্লিক করলে কিন্তু ভেরিফাই হয়ে যাবে। তো আপনাদের সুবিধার্থে আমি আরেকটি জিনিস দেখাচ্ছি। এখানে দেখুন এটা যদি আপনি না বুঝে থাকেন, নিচে দেখুন এটা চেঞ্জ করতে পারবেন, অন্য ক্যাপসা নিতে পারবেন। এখানে ক্লিক করে দিন। ক্লিক করে দিলে দেখুন এখানে ট্রাফিক লাইট একটা, দুইটা, এই যে আরেকটা আছে এখানে, এদিকে একটা, তিনটা, সরি এটা না, এটা তিনটা। এখন ভেরিফাই ক্লিক করলে ভেরিফাই হয়ে যাবে। তো দেখুন এখন কার চাচ্ছে, আপনি যে সময় অ্যাকাউন্ট খুলবেন সেই সময় যেটা চাই সেটা সিলেক্ট করবেন, সিলেক্ট করে জাস্ট ভেরিফাই ক্লিক করে দিবেন। এবার দেখুন ব্রিজ চাচ্ছে, তো এই যে দেখুন ব্রিজ একটা, দুইটা, তিনটা। এবার ভেরিফাই ক্লিক করলে অ্যাকাউন্ট ওপেন হয়ে যাবে। আমি দেখাচ্ছি আপনাদেরকে, ভেরিফাই ক্লিক করলাম। তো এই যে দেখুন আমার অ্যাকাউন্টটি ওপেন হয়ে গিয়েছে অলরেডি। তো এখানে দেখুন এটা হচ্ছে আপনার অ্যাকাউন্টের ইউজার, এটা হচ্ছে পাসওয়ার্ড, এটা অবশ্যই সেভ করে রাখবেন। আমি এই যে চোখের মতো যে চিহ্ন আছে এটাতে ক্লিক করে পাসওয়ার্ডটা দেখে নিচ্ছি। তো আমি এগুলো কপি করবো, এই যে কপি করলাম, এই ইউজার পাসওয়ার্ডগুলো আমি সেভ করে রাখবো। কপি করলাম, কপি করার পর এখানে পেস্ট করলাম। আমি নোটপ্যাডে লিখে রাখতেছি প্রথমে, এটা হচ্ছে ইউজার, এটা হচ্ছে পাসওয়ার্ড। ইউজার পাসওয়ার্ড আমি এবার সেভ করে নিলাম। এখান থেকে এখন আমি বের হয়ে যাবো, এখানে আমার আর কোনো কাজ নেই। এবার আমি সোজা অ্যাপসে চলে যাব। এই যে দেখুন অ্যাপসে কিন্তু আমি অ্যাকাউন্টটি ওপেন করতে পারি নাই।
অ্যাপসের মধ্যে ক্যাপসা ভেরিফাই সমস্যা হচ্ছিল, তাই আমি ওয়েবসাইট থেকে অ্যাকাউন্ট খুলে নিয়েছি। এখানে আমি যে অ্যাকাউন্টটি ওয়েবসাইট থেকে খুলেছি সেটা এখন এখানে ওপেন করব। ওপেন করে অ্যাপস থেকে আমি অ্যাকাউন্টটি ভেরিফাই করব। আমি এখানে লগ ইনে ক্লিক করব। এখানে প্রথমে ইউজার নেম দিতে হবে, তারপর পাসওয়ার্ড দিতে হবে। আমি পাসওয়ার্ড যে পাসওয়ার্ডটি কপি করেছিলাম ইউজার পাসওয়ার্ড, সেটা এখানে আমি কপি করে নেবো। আবার এই যে কপি এখানে আমি এনে পেস্ট করে দেবো। এবার আমি পাসওয়ার্ডটা নিলাম, পাসওয়ার্ড নেওয়ার পরে নিচে পাসওয়ার্ড দিলাম। এখন আমি লগ ইন ক্লিক করব। লগ ইনে ক্লিক করার পরে অ্যাকাউন্টটি আপনার সামনে ওপেন হয়ে যাবে। এখন আমি অ্যাকাউন্টটি ফুল ভেরিফাইড করব। মেনু নামে একটি অপশন পাচ্ছেন, এখানে ক্লিক করে দিন। এখান থেকে পার্সোনাল প্রোফাইল এখানে ক্লিক করুন। এখান থেকে এন্টার ডিটেইলস, এবার আপনার আইডি কার্ডের তথ্যগুলো এখানে দিতে হবে। আমি তথ্যগুলো দিয়ে নিচ্ছি। আপনার আইডি কার্ডের শেষে যে নামটা থাকবে সেটা এখানে দিবেন আব্দুল্লাহ। আইডি কার্ডের প্রথমে যে নামটা থাকবে সেটা এখানে দিবেন মোহাম্মদ। এখানে আপনার জন্মসালটা দিবেন, এখানে ক্লিক করবেন। তারপরে ঠিক এই জায়গায় ক্লিক করবেন। এখান থেকে আপনার জন্মসালটা খুঁজে নেবেন উনিশশো পঁচাশি। তারপরে হচ্ছে এখানে ক্লিক করে আপনি মাসটা এদিক সেদিক নিয়ে যেতে পারবেন। এদিকে ক্লিক করলে সামনে আসবে, এদিকে ক্লিক করলে পেছনে যাবে। তারিখ ক্লিক করলাম। ক্লিক করার পর এবার ওকেতে ক্লিক করে দিন। প্লেস অফ বার্থ, আপনার সিটিটা দিতে হবে যেখানে আপনি জন্মগ্রহণ করেছেন। আমি নারায়ণগঞ্জ দিলাম, আপনি যে সিটিতে জন্মগ্রহণ করেছেন সেটা দিবেন। রেসিডেন্স এখানে ক্লিক করবেন। আপনি যেই সিটিতে বসবাস করেন সেটা যদি এখানে না থেকে থাকে তাহলে আপনার কাছাকাছি যেটা হবে সেটা দিয়ে দিবেন। আমি এখানে ঢাকা সিলেক্ট করলাম। এগুলোকে বিভাগ হিসেবে ধরা হয়েছে এখানে। তারপর সিটিতে ক্লিক করুন। এখানে অনেকগুলো সিটি দেওয়া আছে। আপনার ক্ষেত্রে যদি খুঁজতে সমস্যা হয় তাহলে এখানে প্রথমে দুই তিন অক্ষর লিখলে সার্চ বারে হয়ে যাবে। আমি এখানে সার্চ বারে তিন অক্ষর লেখার পরে চলে আসছে নারায়ণগঞ্জ। এখানে আপনার ঠিকানাটা লিখে দিতে হবে। ঠিকানা লিখে দিলাম। Passport, I D card, driving licence আপনি যে কোনো একটা দিয়ে করতে পারেন। আমি এখানে ন্যাশনাল আইডি কার্ড সিলেক্ট করলাম। এখানে আপনি এক লিখে দিবেন। ডকুমেন্ট নাম্বার, এখানে আপনার আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। এখানে আপনি আপনার আইডি কার্ডের নাম্বারটা দিয়ে দিবেন। ডেট অফ ইস্যু, আপনার আইডি কার্ডের পিছনে যে ডেটটা দেওয়া আছে সেটা এখানে দিয়ে দিন। ইস্যু বাই, এখানে আপনি বাংলাদেশ লিখে দিবেন। এখন সবকিছু এখানে দেওয়া হয়ে গেছে। এবার আপনার নাম এবং জন্ম তারিখটা, জন্মসালটা ঠিক আছে কিনা অবশ্যই দেখে নেবেন। তারপর এখানে সেভে ক্লিক করে দিন। এবার এখানে ওকেতে ক্লিক করে দিন। আপনার ন্যাশনাল আইডি কার্ডের তথ্য আপলোড হয়ে গিয়েছে। এবার এখানে একটি ফোন নাম্বার অ্যাড করতে হবে যাতে আমরা অ্যাকাউন্টের ইউজার পাসওয়ার্ড যদি কোনো সময় ভুলে যাই তাহলে আমরা যেন সেটা ব্যাক করতে পারি। এখানে লিঙ্ক নামে একটি অপশন দেখছেন, এখানে ক্লিক করুন। এখানে আপনি আপনার নাম্বারটা দিন। নাম্বারটা দেওয়ার পর এবার লিঙ্কে ক্লিক করে দিন। I am not a রোবটে click করুন। এখানে আবার ক্যাপসা ভেরিফাই চাইবে, তো ক্যাপসা ভেরিফাই চাইলে আপনি আবার এগুলো ক্লিক করে দিবেন, সিলেক্ট করবেন। ক্যাপসা ভেরিফাই অনেক সময় এভাবে ঝামেলা করে, আমি ক্লিক করলাম, অনেকগুলো ক্লিক করলাম কিন্তু হচ্ছে না। অ্যাপস থেকে করলে এই ঝামেলাটা হয়। এবার এখানে বাস দেখাচ্ছে। আপনার ক্ষেত্রে যদি এমনটা হয়ে থাকে তাহলে আপনি আবার ওয়েবসাইটে চলে যাবেন। ওয়ান এক্স এর ওয়েবসাইটটা ওপেন হয় না সাধারণত, সেজন্য আমি এই লিঙ্কটা এখানে দিয়ে রাখছি। এটা যখনই ক্লিক করবেন আপনি সরাসরি ওয়েবসাইট ওপেন হয়ে যাবে। এখানে আমি লগইনে ক্লিক করলাম। অ্যাকাউন্টের ইউজার পাসওয়ার্ড দিয়ে এখন আপনাকে এখানে লগইন করতে হবে। ইউজার পাসওয়ার্ড আপনি যেটা সেভ করে রাখছিলেন। লগ ইনে ক্লিক করলাম, মানুষের মাথাওয়ালা চিহ্নের মধ্যে ক্লিক করলাম, পার্সোনাল প্রোফাইল, এখান থেকে ফোন নাম্বারটা এখানে ক্লিক করে অ্যাড করে নিতে হবে। নাম্বার দেওয়ার পর এখানে এনেবেলে ক্লিক করুন। এখানে আবারও ক্যাপসা চাচ্ছে। ওয়েবসাইট থেকে যখন আপনি অ্যাকাউন্ট খুলতে যাবেন তখন ক্যাপসাই সমস্যা করে না, কিন্তু অ্যাপস থেকে মাঝে মধ্যে ঝামেলা হয়, সেই কারণে আমি দুইটাই দেখিয়ে দিলাম। এবার হলো না, এখান থেকে আমি স্টিয়ার দেখাচ্ছে। তো আপনি এভাবে দুই তিনবার ট্রাই করলে হয়ে যাবে। তিনটা সিলেক্ট করার পরে ভেরিফাই ক্লিক করলাম। এখন আমার নাম্বারে একটি কোড নাম্বার চলে আসবে ছয় অক্ষরের, ওই কোড নাম্বারটা এখানে দিতে হবে। আমার নাম্বারে মেসেজ চলে আসছে অলরেডি, সেই কোড নাম্বারটা আমি এখানে দিয়ে দিচ্ছি। তো আমার ফোন নাম্বারটা এখন সাকসেসফুলি অ্যাক্টিভেট হয়ে গিয়েছে। এবার আমি এখান থেকে ইমেল অ্যাড করে নেবো। এখানে লিংক ইমেল ক্লিক করলাম। আমি যেহেতু অ্যাপস থেকে করতেছি আবার ঝামেলা করতে পারে, ভেরিফাই ক্লিক করলাম, এবার ভেরিফাই হয়ে যাবে। আপনি এখানে যে ইমেলটা দিয়েছেন সেখানে একটি ইমেল দিয়েছে, ইমেলটার মধ্যে ক্লিক করুন, এখানে কনফার্মে ক্লিক করে দিন। আপনার ইমেলটি অলরেডি অ্যাক্টিভ হয়ে গিয়েছে। আমি এখন ওয়েবসাইট থেকে বের হয়ে গেলাম। এবার অ্যাপসে চলে আসলাম, ব্যাক করলাম। এখান থেকে এখন দেখাচ্ছে আপনাদেরকে ইমেলটি অ্যাড হয়েছে কিনা। ডিপোজিট করার জন্য এখানে ক্লিক করুন, অথবা আপনি এখানে মেনুতে এসে এখানে ডিপোজিট নামের যে অপশনটা দেখতেছেন এখানে ক্লিক করলেও হয়ে যাবে। এখানে বিকাশ ফ্রি নামে একটি অপশন পাচ্ছেন, এখানে ক্লিক করে দিন।
এখানে ক্লিক করার পরে দেখুন এখানে মিনিমাম আপনার পাঁচশো টাকা ডিপোজিট করতে হবে, তার কমে আপনি পারবেন না। তো আমি এখানে প্রথমে ছয়শো টাকা ডিপোজিট করবো। এখানে দেখুন এই যে এই নাম্বারটা আপনি কপি করবেন, তারপর আপনি বিকাশ ওয়ালেটে চলে যাবেন। আপনার বিকাশে আসার পর এখানে পেমেন্ট নামে একটি অপশন পাচ্ছেন বিকাশে, এখানে পেমেন্টে ক্লিক করুন। এখানে কিন্তু সেন্ড মানি বা আপনার ক্যাশ আউট করলে হবে না, যে নাম্বারটা আমি এখন পেমেন্ট পাঠাচ্ছি সেটা হচ্ছে বিকাশ ফ্রি, ওখানে লেখা ছিল। এই নাম্বারটা দিলাম আমি। এবার কিন্তু আমি ট্যাপ করে ক্লিক করে টাকাটা পাঠিয়ে দিচ্ছি। তো দেখুন আমি টাকাটা পাঠিয়ে দিয়েছি তাদের অ্যাকাউন্টে। এবার আমি এটার একটি স্ক্রিনশট নিয়ে রাখলাম। ট্রানজেকশন আইডি যেটা দেখতেছেন এটা কপি করুন। এখন আপনার অ্যাপসে চলে আসুন আবার। এখানে প্রথমে যে কাজটি করবেন আপনি পাঁচশো যেটা সিলেক্ট আছে এটাকে আপনি ছয়শো করে দিবেন। আপনি যত টাকা পাঠাবেন সেটাই লিখবেন। আপনি হতে পারে হতে পারে দশ হাজার টাকা পাঠাইছেন, হতে পারে আপনি পনেরো হাজার টাকা পাঠাইছেন, হতে পারে আপনি এক হাজার টাকা পাঠাইছেন, পাঁচ হাজার টাকা পাঠাইছেন। যে টাকাটা পাঠাবেন সেটা এখানে প্রথমে লিখবেন। লিখার পরে এখানে আপনি যে নাম্বার থেকে টাকা পাঠাবেন, তারপর এখানে যে নাম্বার থেকে টাকা পাঠাবেন সেই নাম্বারটা দিয়ে দিবেন। নাম্বারটা দেওয়ার পরে এখানে ট্রানজেকশন আইডি যেটা কপি করেছেন আপনি সেটা এখানে দিয়ে দিবেন। আমি কপি করলাম, সেটা এখানে পেস্ট করে দিলাম। অবশ্যই আপনি আপনার নাম্বারটা চেক করে নেবেন। এখানে কিন্তু একটা ডিজিট যদি ভুল হয় তাহলে কিন্তু আপনি টাকা পাবেন না। আর এই নাম্বারটা কিন্তু চেঞ্জ হয়। আপনি যখন টাকা পাঠাবেন তখন এখানে যে নাম্বারটা থাকবে সেখানে অবশ্যই টাকা পাঠাবেন। কনফার্মে ক্লিক করে দিন। ডিপোজিট রিকোয়েস্টটা তাদের কাছে চলে গিয়েছে। আমার অ্যাকাউন্টে এক থেকে দুই মিনিটের মধ্যে টাকা চলে আসবে। এই টাকাটা আমার অ্যাকাউন্টে ঢুকে গেলে আমি আবার ডিপোজিট করে দেখাবো অন্য একটা মাধ্যমে। সেই পর্যন্ত আমি ভিডিওটি বন্ধ করতেছি, আবার চালু করবো টাকা ঢুকে গেলে। দেখুন আমার ভিডিওটি কিন্তু বন্ধ করা লাগেনি, তার আগে আমার অ্যাকাউন্টে টাকা চলে আসছে। এই যে দেখুন চলে আসছে। তো আমি আপনাদেরকে অ্যাকাউন্টে গিয়ে দেখাচ্ছি। এই যে দেখুন আমার অ্যাকাউন্টে ছয়শো টাকা চলে আসছে। এই ছয়শো টাকা ডিপোজিট করেছি আমি। তো এখন আমার অ্যাকাউন্টে ব্যালেন্স আছে হচ্ছে বারোশো দশ টাকা। এই বারোশো দশ টাকা পুরোটাই আমি তুলে ফেলবো। এখানে মেনুতে ক্লিক করলাম। মেনুতে ক্লিক করার পর এখানে সেটিংস আইকন আছে, এখানে ক্লিক করে দিন। এখান থেকে উইথড্র নামে একটা অপশন পাচ্ছেন, ক্লিক করে দিন। এখান থেকে বিকাশ, এই যে বিকাশ নামে যে অপশনটা আছে এখানে বিকাশ, এখানে ক্লিক করুন। আপনি যত টাকা উইথড্র করবেন, উত্তোলন করতে চাচ্ছেন সেই অ্যামাউন্টটা লিখুন। এবার এখানে আপনি আপনার নাম্বারটা দিন। আপনি যে নাম্বার দিয়ে টাকা ঢুকাবেন অবশ্যই সেই নাম্বার দিয়ে টাকা বের করবেন। এবার এখানে কনফার্মে ক্লিক করে দিন। ডিপোজিট রিকোয়েস্ট সাকসেসফুল হয়ে গিয়েছে আমার অ্যাকাউন্টে। এখন উইথড্র রিকোয়েস্ট সাকসেসফুল হয়ে গেছে। আমি টাকাটা রিসিভ করে আবার আপনাদেরকে দেখাবো। দেখুন আমার টাকাটা কিন্তু চলে আসছে, যে বারোশো দশ টাকা যে আমি উইথড্র দিয়েছি সেই অ্যামাউন্ট আমার এখানে ঢুকে গিয়েছে। আমি আপনাদেরকে লাইভ প্রুফ সহকারে সরাসরি প্রমাণ সহকারে দেখিয়ে দিলাম কিভাবে টাকা ঢুকাতে হবে এবং বের করতে হয়, কিভাবে একটি ফুল ভেরিফাইড একাউন্ট খুলতে হয়। আমার অ্যাকাউন্টে উইথড্র হয়েছে সেটা মেসেজ দেখুন। এখানে দেখুন ছয়শো টাকা, চারশো দশ টাকা আমি ডিপোজিট করেছিলাম। এই যে উইথড্র যে যে অ্যামাউন্ট আমি বারোশো দশ টাকা উইথড্র করেছিলাম সেটা সার্চ বারে টাইপ করতে হবে ইগল বাংলা লিখে এটা। এবার গোতে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি ওয়েবসাইট আপনার সামনে ওপেন হবে। এখানে ক্লিক করুন। ক্লিক করার পর এখানে তিনটা ডট চিহ্নের মধ্যে ক্লিক করে দিন। এখানে দেখুন one X bet apps download link, এখানে ক্লিক করে দিন। এখান থেকে দেখুন এবার আপনি এই যে apps download link, one X apps download link, এখানে ক্লিক করে দিন। ক্লিক করে দেওয়ার সাথে সাথে আপনার অ্যাপসটি ডাউনলোড হয়ে যাবে। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে প্রয়োজন নেই। আমি আরেকটি লিঙ্ক দেখাচ্ছি, নিচেরটা দেখুন একেবারে নিচে, এটা হচ্ছে আইফোন এবং অ্যান্ড্রয়েড দুইটার জন্যই। এখানে ক্লিক করে দিবেন। ক্লিক করে দিলে এখানে দেখুন এই পাশেটা হচ্ছে অ্যান্ড্রয়েড ফোনের আর এই পাশেটা হচ্ছে আইফোনের। এখানে অ্যান্ড্রয়েডে ক্লিক করে দিলাম। দেখুন অ্যাপসটা কিন্তু ডাউনলোড হওয়া শুরু হয়েছে। তো আমার যেহেতু ডাউনলোড করা আছে আমি ক্যান্সেল করে দিলাম।